খুব ঠান্ডা লাগছে তো আজকে। হাই ফ্রেন্ড, গুড ইভিনিং সবাইকে। চলে এসো, আমি লাইভে আজ জয়েন করেছি, তোমরা তাড়াতাড়ি চলে আসো, একটু আড্ডা দিই তোমাদের সঙ্গে। আজ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি এসো। আজকে অনেকটা দেরিতে এসেছি, তো কারা কারা জয়েন হবে তাড়াতাড়ি আসো। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং জানাই, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা? দেবাশিস ঘোষ, হাই, হ্যালো, কেমন আছো তুমি? হাই ফ্রেন্ড, কে আছো? তাড়াতাড়ি জয়েন হও। আমার বান্ধবীগুলো তাড়াতাড়ি চলে আসো, বন্ধুগুলো চলে আসো, আমার ফ্রেন্ড চলে আসো, তোমাদের সঙ্গে একটু আড্ডা মেরে চলে যাব। দেবাশিস, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে জোকা পৈলান, চেনো? কলকাতা পড়ে। ও, চেনো না? ঠাকুরপুকুর, বেহালা চৌরাস্তা, ওর পরের স্টপেজই হচ্ছে জোকা পৈলান, আমার ওখানেই বাড়ি। তো বন্ধুরা ঝটপট জয়েন হও, তাড়াতাড়ি গল্প করি তোমাদের সঙ্গে একটু। দেবাশিস, তোমার কোথায় বাড়ি? দেবাশিস, তোমার কোথায় বাড়ি? তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো বলো। চেনো দেবাশিস জোকা? জোকা চেনো? কোথা থেকে দেখছো বলো। এখানে ঠান্ডা প্রচুর পরিমাণে, কদিন ঠান্ডা পড়েছে, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে 3-4 দিনের মতন। আর হচ্ছে রোদ ওঠেনি, মেঘ করে আছে, সেই কারণে বেশি ঠান্ডা।
আর দেবাশিস, তোমাকে কতবার জিজ্ঞাসা করলাম তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো একটু বলো। আর পাঁচজন বন্ধু আছে, ও কে কে দেখছো একটু কমেন্ট করো, একটু হাই বলো। তোমাদের জন্যই তো আমি এলাম, তোমাদের সঙ্গে একটু গল্প করবো বলেই তো এলাম। তো তোমরা যদি না কথা বলো তাহলে কি করব বলো? তো তোমরা বলো কে কে আছো, ভিডিওটা এখন কে কে দেখছো, লাইভে কে কে আছো, তোমাদের নামটা আমি জানতে চাই, বলো। আর দেবাশিসকে আমি চার পাঁচবার জিজ্ঞাসা করলাম যে তুমি কোথায় থাকো, বলছো না। তো আর কে ফ্রেন্ড আছো? ও, দেবাশিসের বাড়ি কাটোয়া, কিন্তু আমি দেখছি আমেরিকা থেকে। ও, কাটোয়া। Thank you, আমার ভিডিও, আমার লাইভে জয়েন হওয়ার জন্য তোমাকে অনেক অনেক thank you জানাই। আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ তোমাকে জানাই। আর আজকে সত্যি খুব ঠান্ডা পড়েছে, আমার নিজেরই ঠান্ডা লাগছে খুব। তো কে কোন কোন ফ্রেন্ড আসবে, জয়েন হবে, তাড়াতাড়ি জয়েন হও। একটুখানি থাকবো, বেশি টাইম থাকি না তো, তোমরা অনেকেই জানো আমি বেশিক্ষণ লাইভে থাকি না, 10-15 মিনিট থেকে চলে যায়। শুভ সকাল দেবাশিস, তোমাদের ওখানে কি এখন সকাল? আমাদের এখন শুভ সন্ধ্যা। আমাদের এখানে এখন শুভ সকাল। আমি জানি না আমেরিকায় এখন সকাল কি দিন, রাত, জানি না আমি। ও তাই, ঠিক আছে। আমাদের এখানে এখন সন্ধ্যা, এখন 6টা বাজে, সাড়ে 6টা 10-15 বাজে। তো দেবাশিস, তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আর কে আরও দুজন তিনজন ফ্রেন্ড আছো, কে কোথা থেকে দেখছো বলো, গল্প করো, একটু কথা বলো। তোমরা একা একা আমি কি বক বক করবো? তোমরা একটু কথা বলো আমার সঙ্গে। আমি জাস্ট একটু কথা বলার জন্য তোমাদের সঙ্গে মানে লাইভে আসি। তোমাদের এখন সকাল 5:30। আচ্ছা, মানে তোমার সবে ঘুম ভাঙলো। আর ভালো। আর শুভঙ্কর খান এসছে, হাই হ্যালো। তো এখন সকাল 5:30 যেহেতু, তাহলে তুমি এখন উঠে পড়ো, মুখ ধো, ব্রেকফাস্ট করো। হ্যাঁ, হাই হ্যালো। আর একটা ফ্রেন্ড এসছে, হাই হ্যালো, কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো বলো? আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আর কদিন আগে আমার খুব শরীর খারাপ করেছিল, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিল, প্রচুর শরীর খারাপ করেছিল, সেই সময় আমি ভিডিও দিতে পারিনি।
আর শুভঙ্কর তোমার বলছে তোমার বাড়ি কোথায়? আমি তো এর আগেও বলেছি, তুমি তো জানো, তুমি তো আমার লাইভে জয়েন হয়েছিল। আমার বাড়ি জোকা, জোকা, কলকাতায় জোকা, ঠাকুরপুকুর জোকা এখানে। তো এর আগেও আমি অনেক বলেছি, আজ যেহেতু লাইভে সবাই আসবে তো জানতে তো চাইবে, আমাকে বারবার বলতেও হবে। তো তো আর কে কে আছো ফ্রেন্ড, তাড়াতাড়ি জয়েন হও। ও হ্যাঁ, তুমি ভুলে গেছো, ঠিক আছে, আমি মনে করে দিলাম, আবার বলে দিলাম। যে জিজ্ঞাসা করবে তাকেই বলবো। তো আবার আমি জানতাম তুমি জানো, কারণ তুমি তো লাইভে জয়েন হও, তাই জন্য আমি বললাম। তো ঠিক আছে, ভুলে যাওয়ার জন্য আমি আবার মনে করে দিলাম, নো প্রবলেম। তো এখনও আমার অনেক বন্ধুরা দেখছো কিন্তু কেউ রেসপন্স করছো না। তো তোমরা প্রশ্ন করো, আমি অ্যান্সার দেবো। তোমরা কে কোথা থেকে দেখছো বলো, তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটা আমাকে বলো। শুভঙ্কর তুমি কেমন আছো? দেবাশিস আছো না চলে গেছো? তোমার তো এখন সকাল হয়েছে, তুমি তো এখন উঠবে, ফ্রেশ হবে। তো কেমন ঠান্ডা দেবাশিস, আমেরিকায় এখন ঠান্ডা কেমন না গরম? একটু যদি বলতে, আমি তো কিছু জানি না, সেই জন্য জিজ্ঞাসা করছি। তো যদি থাকো আমার প্রশ্নের উত্তরটা দিও। আর শুভঙ্কর বলছে তোমার কি শরীর খারাপ? আমার শরীর খারাপ ছিল, এখন একটু ভালো হয়েছি, একটু সুস্থ আছি। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে জ্বর কাশি হয়েছিল, তো গলাটা এখনও ভারী আছে, একটু ভালো হয়েছি, পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারিনি, একটু ভালো হয়েছি। হ্যাঁ, আমার ঠান্ডা লেগে শরীরটা খারাপ হয়েছিল। তারপরে শুভঙ্কর যেন তুমি কোথায় থাকতে আমিও ভুলে গেছি, তোমার বাড়ি কোথায় যেন? আমার বয়স প্রসেনজিৎ মালি, কর্ণাটক। প্রসেনজিৎ মালি লাইভটা দেখছে, কর্ণাটকে থাকে, তো অনেক দূরে দূরেই থাকে, কাছের বন্ধু কেউ কই আসছে না। আমার বয়স 37+ চলছে, আমার বয়স অনেক হয়েছে, 37+। প্রসেনজিৎ মালিক কর্ণাটকে থাকে। Your age বললাম তো, আমার এজ হচ্ছে 37+, আমার এজ 37+ বললাম, তুমি বুঝতে পারছো না শুভঙ্কর?
তা আমার কোন দিদিভাইরা দেখছো, তোমরা রেসপন্স করছো না, একটু কথা বলো না। আমিও তো তোমাদের লাইভে গিয়ে জয়েন হই, তোমাদের সঙ্গে কথা বলি, তোমরাও আমার সঙ্গে এসো না, একটু গল্প করি। প্রসেনজিৎ মালি, তোমার বাড়ি বারাসাত। দেখে তো মনে হয় না। হ্যাঁ, দেখে জানি না মনে হয় কি জানি না, তবে যেটা সত্যি সেটাই আমি বললাম যে আমার বয়স 37+। তো তোমরা কথা বলে বলছে যে আমার খুব ভালো লাগছে, তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে পারছি, তো আমার খুব ভালোই লাগছে। তো আর কে কে ফ্রেন্ড আছো তোমরাও কথা বলো না। দেখছো তো সাতজন, এখনও সাতজন দেখছো, তোমরা কেন কথা বলছো না? ভালো লাগছে না কথা বলতে? প্রসেনজিৎ মালি, তোমার নাম কি? আমার নাম তনুশ্রী অধিকারী। আমার নাম তনুশ্রী অধিকারী। আর কে কে আছে বলো না। শুভঙ্কর অবান্তর প্রশ্ন করছে, কিন্তু অবান্তর প্রশ্নের অ্যান্সার আমি কি করে দেবো? আমি জানা নেই আমার ওটা। তাড়াতাড়ি জয়েন হও। আমার স্পেশাল ফ্রেন্ডগুলো কোথায় গেল? তাড়াতাড়ি জয়েন হও। সবাই আমার কাছে স্পেশাল, সবাই আমার ফ্রেন্ড, সবাই আমার বন্ধু। শুভঙ্কর বলছে আমার সব ভিডিও দেখি। সত্যি thank you দেখার জন্য। জানি না ভিডিও ভালো হয় কি, আর মনে তো হচ্ছে ভালো হয় না, কারণ সেরকম আমি পারিও না জানি। আর সব ভিডিওগুলো দেখার জন্য thank you. আর সবাইকে আমি রিকোয়েস্ট করব আমার ভিডিওগুলো একটু করে দেখতে, এটুকু রিকোয়েস্ট করব যদি তোমাদের টাইম হয়। ভালো হয়, thank you তোমায়। আর কে আছো তোমরা নাম বলো, কে কোথা থেকে দেখছো বলো।
শুভঙ্কর, তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে? প্রসেনজিৎ মালি, যা আমাদের এখানে লোডশেডিং হয়ে গেল। কি রামের অনুষ্ঠান হচ্ছে না, জয় শ্রীরামের রাম মন্দির প্রতিষ্ঠান হয়েছে না, ওই জন্য কোনো কিছু করছে, সেই কারণে কারেন্টটা অফ করেছে। আর এদিকে হচ্ছে শুভঙ্কর বলছে তুমি জিন্স পরো, টপ, জিন্স টপ পরো। হ্যাঁ পরি, আমি সব কিছুই পরি। অন্ধকার হয়ে গেছে। বাবলু বাঘ উঠছে পাখি দিচ্ছে ডাক, কুয়াশা আসছে ঝাঁক ঝাঁক, খেজুর গাছে রসের হাঁড়ি, আমি আসছি তোমার বাড়ি। উঠবে মাঝি তুলবে পাল। আমার বন্ধুদের জানাই শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আমার দুঃখিত আমি তোমাদের কাছে, আমার লোডশেডিং হয়ে গেছে, কিচ্ছু দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না লাইভ থেকে বেরিয়ে যাবো কি না। তোমরা যদি বলো বেরিয়ে যাব। আর ইমার্জেন্সিতে চার্জ দেওয়াও নেই, আমার রিং লাইটও নেই, কিছুই নেই। তো আমি কখন কারেন্ট আসবে জানি না। আর আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ বোকার মতন অন্ধকারে ঘুটঘুটে অন্ধকারে বসে বসে কাউকে দেখতেও পাচ্ছি না, আমাকেও কেউ দেখতে পাচ্ছে না। বেকার বকে লাভ নেই, তো বেরিয়ে যাই। খুব ঠান্ডা ওখানে, খুব ঠান্ডা শুভঙ্কর ওখানে খুব ঠান্ডা বলছে। আর দেখো কীরকম অবস্থা, কারেন্টটা চলে গেল। তো আমি লাইভটা এখানে অফ করে দিচ্ছি, যেহেতু অন্ধকার হয়ে গেছে। তোমরা।